Hello friends, good morning, good evening all of you. Myself Gokul Chandra Rana from India. আশা করি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আমরা এই ভিডিওটিতে আরবিক ওয়েবিনার হয়েছিল গতকাল, এখানে স্যার এসেছিলেন এবং অনেক কিছু ইনফরমেশান দিয়ে গেছেন। তো সেই বিষয়ে আমি ডিসকাস করব। আর এখানে এছাড়া আরও অনেকেই ছিলেন, আমাদের মার্কেটিং ম্যানেজার এবং Mohammad Kamal sir, Nazal sir, Tarek sir ছিলেন এবং অনেকেই ইনফরমেশানও দিয়ে গেছেন। তো সেই আরবিক ওয়েবিনারে কী কী ডিসকাস হয়েছিল সেই বিষয়টা নিয়ে আমি জাস্ট আলোচনা করব। তার আগে বলবো, যারা ভিডিওটি নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং পাশের বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে নতুন নতুন কোনো ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড করলে সহজেই আপনারা নোটিফিকেশানটা পেয়ে যান। তো চলে আসি যে আরবিক ওয়েবিনারে অ্যাশ স্যার কী বলেছিলেন এবং প্রথমে এসে কী বলেছিলেন। এবং সেখানে নাজাল স্যার ছিলেন, তারেক স্যার ছিলেন এবং মোহাম্মদ কামাল স্যার ছিলেন। অনেকেই অনেক কিছু বিষয়ে ডিসকাস করেছিলেন এবং বাংলাদেশের যে বিষয়টা সেটা নিয়েও আলোচনা হয়েছিল। তো ফার্স্ট টাইম অ্যাশ স্যার এসেছিলেন এবং এসে আমাদের ও কানেক্টের যে প্রোডাক্টটা এসে সেই প্রোডাক্টে যে অনেক কিছু ফিচার্স অ্যাড হয়েছে সেই ও কানেক্ট নিয়ে অনেক কিছু কথা বলেছেন এবং ও কানেক্ট যে ভাইরাল হচ্ছে, ONPASSIVE ভাইরাল হয়েছে, অ্যাশ স্যারও ভাইরাল হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে তিনি ডিসকাস করেছিলেন যে ডে বাই ডে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু ভাইরাল হচ্ছে, প্রত্যেকটা প্রোডাক্ট ভাইরাল হতে চলেছে। যেসব প্রোডাক্ট আপকামিং প্রোডাক্ট আসছে সেগুলোও আগামী দিনে ভাইরাল হবে এবং ও কানেক্টও অলরেডি ভাইরাল হয়ে গেছে সেটা বলেছেন। এবং ও কানেক্ট যে অনেক ফিচার্স অ্যাড হয়েছে তার মধ্যে যেসব ফিচার ফিচার্সগুলো অ্যাড হয়েছে সেটাই স্যার বলেছিলেন যে ও কানেক্টে যারা স্পিকার লিঙ্কে ঢুকবে বা হোস্টের লিঙ্ক, হোস্ট এসে অন্য কাউকে মানে আদার্স যারা পার্টিসিপেন্ট থাকবে তাদেরকে স্পিকার হিসেবে স্পিকারের অপশান দিতে পারবে এবং যারা গেস্ট বা অ্যাটেন্ডিস লিঙ্কে আসবে তারা যাতে কথা বলতে পারে তাদেরকে মানে স্পিকার হিসেবে আসার জন্য সেই অপশানটা অলরেডি চলে এসেছে। মানে পরপর ফিচার্সগুলো কিন্তু আসছে, প্লাস ইউটিউবের যে লাইভ করার যে অপশান সেটা তো অলরেডি চলে এসেছে, আমরা ডেস্কটপ বা ল্যাপটপ ভার্সানে আমরা দেখতে পাচ্ছি, বাট মোবাইল ভার্সানে আসেনি, সেটা কিন্তু ভেরি সুন চলে আসবে। তার সঙ্গে সঙ্গে ওখানে একটা আরেকটা ফিচার্স অ্যাড হয়েছে, সেটা জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে জাস্ট আমরা ও কানেক্টের লিঙ্ক ক্রিয়েট করতে গিয়ে ওই অপশানটা দেখতে পাই। যখনই লিঙ্ক ক্রিয়েট করতে যাই তখন নিচের দিকে একটা অপশান এসেছে, সেটা দেওয়া আছে কি যে ইভেন্ট রিমাইন্ডার অ্যালার্ট, মানে এই ইভেন্ট যখন হবে তার আগে অ্যালার্ট করার জন্য একটা অপশান চলে এসেছে এবং তার নিচে দেওয়া আছে কি will be start before five minute, ten minutes, fifteen minutes, twenty minutes, thirty minutes, এই অপশানগুলো দেওয়া আছে। অর্থাৎ আপনি যে লিঙ্ক ক্রিয়েট করেছেন, লিঙ্ক ক্রিয়েট করার পরে আপনার হয়তো মনে নেই যে আপনি ওয়েবিনারটা লিঙ্ক ক্রিয়েট করেছেন কখন কোন সময় করেছেন ভুলে গেছেন। তো সেই জায়গা থেকে অলরেডি ওই ইভেন্ট যে অ্যালার্টের যে অপশানটা অলরেডি দিয়ে দিয়েছে। তো ওয়েবিনার স্টার্ট হওয়ার ঠিক দশ মিনিট, যদি আপনি দশ মিনিট সিলেক্ট করে তাহলে দশ মিনিট আগে আপনি আপনাকে অ্যালার্ম দিয়ে দিবে। যদি পনেরো মিনিট করেন তাহলে পনেরো মিনিট আগে অ্যালার্ম দিয়ে দিবে। যদি কুড়ি মিনিট অপশান দিয়ে রাখেন তাহলে কুড়ি মিনিট অ্যালার্ম দিয়ে দেবে, আর যদি তিরিশ মিনিট রাখেন তিরিশ মিনিট অ্যালার্ম দিয়ে দিবে। তো এটা একটা দারুণ ব্যাপার। অনেকেই প্রোগ্রাম অ্যাটেন্ড করতে যে হোস্ট হয়তো প্রোগ্রাম স্টার্ট করবেন, তিনি হয়তো ভুলে গেছেন। তো সেই জায়গা থেকে আমরা যদি ইভেন্ট রিমাইন্ডার অ্যালার্ট এই অপশানটা অন করে দিই, তার পাশে টিক চিহ্ন দেওয়ার অপশান দিয়ে দিয়েছে, ওটা যদি অন করে দিই আর দিয়ে যদি আমরা ওই টাইমিংসটা সেট করে দিই তাহলে কিন্তু ওয়েবিনার স্টার্ট হওয়ার আগে আমরা ওই ওয়েবিনার ঢুকতে পারি। এরকম একটা অপশান অলরেডি চলে এসেছে। আমরা যা আপনারা যারা ও কানেক্টের লিঙ্ক ক্রিয়েট করছেন, লিঙ্ক ক্রিয়েট করলে দেখতে পাবেন, বুঝতে পারবেন যে ওই অপশানটা অলরেডি এসে গেছে। এটা একটা বিশাল ব্যাপার আমাদের কাছে। এছাড়া স্যার যেটা বলেছেন যে বাংলাদেশের যে সমস্যাটা ঘটেছিল, যে অনপ্যাসিভকে নিয়ে যে এমএলএম কোম্পানি বা ফ্রড, এইসব নানা রকমের যে এগুলো উঠেছিল বা যে প্রেস মিডিয়াতে যে রিঙ্কেলসগুলো এসে গেছিলো সেগুলো আন্ডার কন্ট্রোলে চলে এসছে। আমাদের অনপ্যাসিভের থেকে যে লিগ্যাল টিম অলরেডি ওখানকার বাংলাদেশের লিগ্যাল টিমে লিগ্যাল যে অ্যাডভাইসের সঙ্গে কথা বলে ওই বিষয়গুলোকে জাস্ট আন্ডার কন্ট্রোলে নিয়ে চলে এসেছেন। এবং স্যার এটা বলেননি, জাস্ট এটা গোপন আছে বিষয়গুলো, সব কিছু সব বিষয়টা নিশ্চয়ই ওয়েবিনারে বলবেন না, এই কারণে ভিতরে কিন্তু সমস্ত বিষয়গুলো ডিসকাস হচ্ছে। এটা খুব তাড়াতাড়ি রিজলভ হয়ে যাবে, এটা নিয়ে কোনো চাপ নেওয়ার দরকার নেই। তো এটা প্রত্যেকটা বিষয় কিন্তু বাংলাদেশে যে যে সমস্যাগুলো ঘটেছে সেটা কিন্তু আন্ডার কন্ট্রোলে চলে এসেছে। এটা নিয়ে আমাদের কোনো ভাবার বা আমাদের কোনো টেনশান করার কিছু নেই। অলরেডি স্যার এটাও বলেছেন যে ONPASSIVE হিউম্যানিটির জন্য আসছে এবং সমস্ত ফাউন্ডার্সদের লাইফ চেঞ্জ করার জন্য আসছে এবং আমাদের সমস্ত প্রোডাক্টগুলো পাইপলাইনে আছে, সেগুলো ধীরে ধীরে আসছে এবং খুব তাড়াতাড়ি হয়তো নেক্সট প্রোডাক্ট আমাদের চলে আসবে। এবং পেমেন্ট বিষয়ে অনেক বলছেন যে আমাদের পেমেন্ট যে বিষয়টা ছিল সেই পেমেন্টের ভলিউমটা বাড়ছে এবং পেমেন্টও ফ্লোলেসলি চলছে। খুব শীঘ্রই আমাদের যে উইথড্রল অপশানটা আছে, উইথড্রল অপশানটাও যে এডিট উইথড্রলের যে পাশে যে এডিট অপশানটা, এডিট অপশানটা চলে আসবে এবং এডিট অপশান চলে এলে আমরা প্রত্যেকেই আমরা ক্রিপ্টো থেকে ব্যাংক বা ব্যাংক থেকে ক্রিপ্টো যে ট্রান্সফার করতে চাই, মানে আমরা যদি চেঞ্জ করতে চাই যে আমি ব্যাংকে ট্রান্সফার নেবো না ক্রিপ্টোতে নেবো, বা যারা ক্রিপ্টোতে করে দিয়েছেন তারা ব্যাংকে ট্রান্সফার করতে চাইছেন, সেই অপশানগুলো চলে আসবে। এবং ভলিউম অর্থাৎ ডলার যে বেশি কম সেটা চেঞ্জের অপশানও অলরেডি চলে আসবে। সেটা চলে এলে আপনারা প্রত্যেকেই চেঞ্জ করতে পারবেন। তো অলরেডি ONPASSIVE মানবতার জন্য আসছে, তো প্রত্যেক ফাউন্ডার্সদের লাইফ চেঞ্জ হবে। অনেক ফাউন্ডার্স মানে আশাহত হয়ে গেছেন যে এতদিন আসছে না, এতদিন এই আসবে আসবে বলে আসছে না। অনেকে হয়তো পিছিয়ে পড়ে পড়ছেন বা অনেকে অন্য কাজে ব্যস্ত ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন। তো যে যে কাজে আছেন থাকুন, কোনো নিয়ে সেটা নিয়ে কোনো চাপ নেই। বাট ONPASSIVE যে সবার জন্য একটা ভালো কিছু নিয়ে আসতে চলছে চলেছে সে নিয়ে কোনো ডাউট নেই। এটা আজ ওই আরবিক ওয়েবিনারে পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে আমরা কিন্তু চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি, এক একটা চ্যালেঞ্জ আসছে, এক একটা চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করছি এবং স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু এগোচ্ছি। তো এটা স্যারের ইঙ্গিত থেকে বোঝা যাচ্ছে যে তিনি প্রত্যেকটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছেন এবং ধীরে ধীরে এগোচ্ছেন, এবং তিনি যেটা বলছেন সেটা লেট হচ্ছে, বাট কিছুক্ষণ পরে, কিছুদিন পরে আসছে, কিন্তু হচ্ছে। তো আমাদের সাকসেস নিয়ে কোনো ডাউট নেই, সাকসেস প্রত্যেকেরই হবে। তো একটু জাস্ট পেশেন্স, কারণ ব্যাংকিং সিস্টেমটা ঠিক হয়ে গেলে আমাদের প্রত্যেকের লাইফ চেঞ্জ হয়ে যাবে, এ নিয়ে কোনো ডাউট নেই। তো প্রত্যেকে বলবো, আপনারা যারা এই জার্নিতে রয়েছেন নেগেটিভ থেকে দূরে থাকুন, নেগেটিভ নেবেন না, নেগেটিভ দেবেন না, নেগেটিভের পাশে যাবেন না, নেগেটিভ নেগেটিভ অ্যাসোসিয়েশন থেকে প্রত্যেকে দূরে থাকুন। এখন এই মুহূর্তে আমাদের একটাই কাজ হচ্ছে পেশেন্স। ব্যাক হ্যান্ডে টেক টিম কাজ করছে, মার্কেটিং ম্যানেজার কাজ করছে, অ্যাস স্যারও কাজ করছেন, প্রত্যেকেই যে যার কাজ সে তার করে যাচ্ছেন, কারণ ভালো কিছু দেওয়ার জন্য এবং ফাউন্ডার্সদের লাইফ চেঞ্জ করার জন্য, তার সঙ্গে সঙ্গে ইউজার, তার সঙ্গে সঙ্গে পৃথিবীর মানুষ যারা আমাদের এই প্রোডাক্টগুলো ইউজ করবে, ইউজার হিসেবে আসবে, তাদেরও লাইফ চেঞ্জ হবে, অ্যাফিলিয়েটার মার্কেটার হিসেবে যারা আসবে তাদেরও লাইফ চেঞ্জ হবে, এ নিয়ে কোনো ডাউট নেই। তো প্রত্যেকেই রেডি থাকুন, জাস্ট কিছু দিনের মধ্যে আমাদের লাইফ চেঞ্জ হতে চলেছে। তো আর বেশি কিছু বলবো না, ওকে, প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Okay, thank you so much, have a nice day, we are so in it to win it.